নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের সকালটা বেশ সুন্দর, আর ছাদে এসে ভিডিওটা শুরু করলাম, তার জন্য আরও বেশি ভালো লাগছে। যদিও বা এখন খুব বেশি সকাল নেই, 7:30 বেজে গিয়েছে, তাও সকালের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আর ওই আকাশে সূর্যদেবের সবে ওঠাটা দেখতে এত ভালো লাগে যে কি বলবো। ছাদে যদিও বা তেমন আর ফুল নেই, তাও যে এক দুটো গাছে ফুল ফুটছে সেটা দেখলেও মনটা অনেক ভালো হয়ে যায়। তাই ভাবলাম অনেক দিন তো ছাদে থেকে ভিডিও করা হয়নি, আজ ভিডিওটা এখান থেকেই শুরু করি।
এক চেয়ার আবার জামা কাপড় জড়ো হয়ে গিয়েছে, এগুলোকে গুছাতে হবে। কাচা হয়েছে, ধোয়া হয়েছে, আর এই চেয়ারে এসে ফেলা হয়েছে। অনেকগুলো না জমলে যেন গুছাতেই ইচ্ছা করে না। আর তার সঙ্গে তো এই দড়িতে আছেই ম্যাডামের সব, এগুলো সব গুছাবো। তার আগে রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে এই হলো রান্নাঘরের অবস্থা। এগুলোকে গুছিয়ে মেজে ধুয়ে নিই আগে, তারপরে তো রান্না বসানো। ঝটপট করে এগুলোকে মেজে নিই। আর অনেক দিনের এই বিনস কটা পড়ে আছে, আজকে এই কটাকে করে দেবো, মেয়ে খেয়ে নেবে, ওর তো প্রিয়। আর আজ হলো বৃহস্পতিবার, আমার নিরামিষ, ওদের মাছ রান্না করে দেবো, ফ্রিজে মাছ আছে। ব্যাস এই তো শুকনো বাসন এই কটা আছে, এই কটাকে তুলে নেবো। তুলে নিয়ে বাসনগুলো মেজে নিই ঝটপট।
প্রথমেই রান্নাঘরটা পরিষ্কার করা শুরু করছি। আর রান্নাঘর পরিষ্কার করার আগে তো বাসনগুলো মাজতে হবে না, এঁটো বাসন না মাজলে জায়গাটা পরিষ্কার করা যাবে না, তাহলে রান্নাঘরও পরিষ্কার করা হবে না। সকালবেলা আজকে একটু তাড়াতাড়িই উঠেছি। মেয়ে পড়তে গেল, ও চলে যাওয়ার পর আমি আমার সংসারের কাজকর্ম শুরু করে দিলাম, কারণ ওর তো স্কুল আছে। আর সবার প্রথম এই বাসনগুলোকেই মাজতে শুরু করলাম। আজ অনেক বাসন পড়েছে, গতকাল বিকালবেলা তো মাজা হয়নি, তাই যত সারাদিন খাওয়া দাওয়া করা হয়েছে সব পড়েছে। আর যখনই না এই একদিন রান্না করে তার পরের দিন খাওয়া হয়, তখন বাসনটা আরও বেশিই পড়ে, কারণ ওই তরি তরকারিগুলো তো একদিনে শেষ হয় না, একটু একটু করে শেষ হয়। আর যতই কম করে রান্না করি না কেন, কিছু না কিছু তরকারি তো থেকেই যায়।
গতকাল মেয়ের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া ছিল, তাই বাড়ি থেকে তেমন কিছু খেয়েই গেল না, চলে গেল এমনি এমনি। কত করে বললাম দুটো গরম ভাত খেয়ে যা, বলে আমি যদি এখানে খাই তাহলে আমি স্কুলে খেতেই পারবো না। তাই আমিও আর জোর করলাম না, ওর যা রুটিনের খাবার সেগুলো খেয়েই স্কুলে চলে গেল। সত্যি সরস্বতী পূজার দিনগুলো খুব মনে পড়ে, আর ওর কাছে যখন শুনি তখন আরও বেশি করে স্কুলের কথা মনে পড়ে।
ফ্রিজ থেকে আমাদের মাছ, ভদুদের জন্য মাছ সব বের করে নিলাম, কারণ তাড়াতাড়ি না বের করলে তো বরফগুলো ছাড়বে না, ডিপ ফ্রিজের ভিতর একদম এঁটে থাকে। এই দেখুন, এটা হলো ভদুদের মাছ, আর পাশে ওটা ডিম সিদ্ধ করা মেয়ের জন্য। এবার এই মাছগুলোকে একটু জলে ধুয়ে নেব, তাহলে বরফগুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর এর মধ্যেও তো এখনও একটা কেমন ভাব থাকে না, ধুয়ে নিলে বেশ ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। তারপরে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দেব। মেয়ের স্কুল আছে, তাড়াতাড়ি রান্না করে নেব। সকালবেলা উঠে মেয়ে পড়তে চলে গিয়েছে। মাছগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভালো করে নুন মাখিয়ে আর রেখে দেব।
আমার বাসন মাজা কমপ্লিট। কত বাসন দেখুন, যা ছিল সব পড়ে গিয়েছে, বাটি, চামচ, গামলি। আর তারপরে আনাজটাও কেটে নিলাম। এটা হলো মেয়ের টিফিনের তরকারি হবে, পনির দিয়ে আলু চচ্চড়ি মতন ঝুড়ো পনির করে দেব। আর এখানে মাছের আলু কেটে রেখে দিয়েছি। আজকের এই আয়লা মাছের ঝাল হবে, গায়ে গায়ে তরকারি, একটু আলু দিয়েছি। আর এখানে রান্না অলরেডি বসে গিয়েছে। এখানে বসিয়েছি বিনস আলুর চচ্চড়ি, আর ডিম সিদ্ধ তো করাই আছে, মানে হয়ে গিয়েছে, ছাড়িয়ে ধুয়ে রেখে দেওয়া হয়ে গিয়েছে। মেয়ে সকালে এটা খেয়েই যাবে, বিনস আলুর চচ্চড়ি আর ডিম সিদ্ধ। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার এটাতে জল ঢেলে দেবো। এটা বসিয়ে দিয়ে এবার টিফিনের তরকারিটা বসিয়ে দেবো, তাহলে দুদিকে দুটো হতে থাকবে, আমার টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা ফুটে গেলে আর স্টিমে করে দেব। তারপরে চলে যাব ওইদিকে টিফিনের তরকারিটা করতে। চচ্চড়ি হয়ে গিয়েছে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি বাটিতে করে। আর এখানে মেয়ে নিয়ে যাবে টিফিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে সবে বসালাম আর কি। তেল গরম হয়ে যেতে গোটা জিরে আর মৌরি ফোড়ন দিয়ে আলুটাকে তুলে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভাজবো।
হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে হলুদটা সব আলুর মধ্যে লেগে যায়। আর একটু ভালো করে আলুগুলোকে ভাজবো, তাহলে বেশ নরম নরম হয়ে যাবে, তো তরকারিটা খেতে ভালো হবে। ভালো করে এটাকে ভাজবো এখন। আর এখানে গতকালকে একটু দুধ ছিল, সেটাকে ছানা ফাটিয়ে নিলাম। এই ছানাটাও দেবো, আর ফ্রিজে একটু ছানা আছে ওটাও দিয়ে দেবো। ফ্রিজে এই ছানাটা ছিল, এটাকেও বের করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে তারপর ছানাটা তুলে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এতে একদম একটুখানি আদা দেব। ছানাগুলো সব তুলে দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে আর জল ঢেলে দেবো। একটুখানি কষাবো।
মেয়ের জন্য করা টিফিনের তরকারি আমার করা কমপ্লিট। এই হলো ছানা আলুর ঝুড়োর ফাইনাল লুক, মানে এটা চচ্চড়ি মতনই বলতে পারেন। এটা খেতে আমার মেয়ে যেমন ভালোবাসে, তেমন ওর বন্ধুরাও খেতে ভালোবাসে। যেদিন করে এটা করে দিই ওরা খুব খুশি হয়। আর এটা বেশ হেলদি খাবারও, শরীরের জন্য বেশ ভালো। তাই আমি চেষ্টা করি বেশিরভাগ দিনই এটা করে দেওয়ার।
মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আর এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটাকে তুলে দিয়েছি। নদীর মাছ তো, আর অনেক দিনই হয়ে গেল ফ্রিজে আছে, তাই এরকম করে না রান্না করলে না খাওয়া নাও যেতে পারে। তাই একটু ভালো করে আদা রসুন দিয়ে ঝাল ঝাল করে গায়ে গায়ে তরকারিটা করব। আলু না দিলেও হয় না, তাই আলু দিলাম। সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আর একটু নুনও দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষবো, কষে তারপরে জল ঢেলে দেবো। এই হলো মাছের ঝালের ফাইনাল লুক। খুব বেশি শুকনোও করিনি, আবার খুব বেশি ঝোলও রাখিনি, একটু ঝোল ঝোল করেছি, কেন খাবে তো, আর তরকারি গরম তরকারি আবার ঠান্ডা হলে একটু বসেও যায়। মাছের ঝাল আমার করা হয়ে গেল। আর এদিকে বসিয়ে দিয়েছি শিম, ওলকপি, আলু, এই পেঁয়াজ কলি, এই বড়ি ভেজে রেখেছি, এগুলো দিয়ে একটা চচ্চড়ি। প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে তার উপরে ওলকপি, আলু আর শিমটাকে তুলে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভাজবো, তার মাঝে ওই পেঁয়াজ কলিটাকে কুচিয়ে দিয়ে দেবো। তারপর যত রকম গুঁড়ো মশলা আছে সব দিয়ে আর জলটা ঢেলে দেবো।
কিছু বাজার বাড়ন্ত হয়ে গিয়েছিল, সেগুলোই নিয়ে এলো। সকালেই এনেছিল, কিন্তু তখন আর বের করা হয়নি। এখন চলে এলাম বের করতে, কি কি বাজার আনলো। আর এর মধ্যে আছে পেঁয়াজ, পেঁয়াজগুলো খুব সুন্দর। আর এখানে আছে বাসন মাজার লিকুইড, আদা, শ্যাম্পু আর গুঁড়ো গরম মশলাটা। এই হলো আজকের সকালের বাজার। এখানে ভদুদের ভাতটাও বসিয়ে দিয়েছি, ফুটেও গিয়েছে অনেকক্ষণ। আর এখানে দুধ ফোটাতে দিয়েছি। এবার আমি যাব জামা কাপড়গুলো ভাঁজ করতে।
সন্ধে হয়ে গিয়েছে অনেকক্ষণই। সন্ধে দিয়ে আরও সব যা সব কাজকর্ম ছিল, সন্ধেবেলা মেয়েকে একটু খেতেও দিলাম। সমস্ত কিছু সেরে নিয়ে ভাবলাম না এবার জামা কাপড়গুলো গুছাতেই হবে, অনেক ফাঁকিবাজি হয়েছে, চেয়ারটা পুরো চূড়া হয়ে গিয়েছে। তাই আর সময় নষ্ট না করেই কাজে হাত লাগিয়ে দিলাম। এই দেখুন কত জামা কাপড়, চেয়ারে তো যা আছেই আছে, তার উপর দড়িতেও প্রচুর ছিল, কারণ সামনেই সরস্বতী পূজা গিয়েছে আর মেয়ে চারিদিকে ঘুরতে গিয়েছিল, আর তার সঙ্গে আমাদের রোজকারের পরা জামা কাপড়গুলোও ছিল। এগুলো যদি না এখন ভাঁজ করি না, এরপর যখন বাড়িতে পরা জামা কাপড়গুলো দরকার হবে তখন খুঁজেই পাবো না, আর তাড়াহুড়োর সময় খুবই বিরক্ত লাগবে। তাই আর সময় নষ্ট না করে জামা কাপড়গুলো গুছাতে শুরু করে দিলাম, কারণ একবার যদি ফোনটা খুলে দেখতে শুরু করি না, তখন সময়টা যে কীভাবে চলে যাবে বুঝতেই পারবো না। তাই ঝটপট করে ভাবলাম আগে এই কাজটা সেরে নিই, তারপর বসে ফোন দেখা হবে। আর এখন একটা নতুন নেশা হয়েছে, এটা অনেক বছর আগে ছিল সুবর্ণলতা দেখার। তখন তো ফোনে দেখা হতো না, টিভি ছিল, টিভিতেই দেখা হতো, আর খুব ভালো লাগতো এই সিরিয়ালটা। আর এখন ইদানিং ফোনে আসছে, সেটাই আবার দেখা শুরু করেছি। বেশ ভালো লাগে এই সিরিয়ালটা দেখতে। তাই ভাবলাম ফোনটা এখন আর খুলবো না, আগে কাজটা সেরে নিই। আর এখানে অনেক কিছু মোটা মোটা সব শীতের পোশাক আছে, যেগুলোকে কেচে ধুয়ে দেওয়া হয়েছে, কারণ এখন ঠান্ডাটা তো আর তেমন নেই, তাই ভাবলাম এগুলোকে কেচে ধুয়ে আর তুলে দিই।
জামা কাপড় গুছানো সব কমপ্লিট, এগুলো যাবে শোকেসের মধ্যে, আর বাকি সব আলনায় গুছিয়ে দিয়েছি। এগুলোকে এবার তুলে ফেলি।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।